স্বাগতম দর্শকবৃন্দ, আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি আরসিবির ড্রেসিং রুমের ওই অবিশ্বাস্য ঘটনাকে, যেখানে আমাদের বড়ই কোহলির মুখে পড়েছিল মাথায় হাত। পুরো কাহিনী শুনেই বলবেন এটাই তো পুরোপুরি প্র্যাঙ্ক হয়ে গেল। চলুন বিশদে দেখি কাহিনী কিভাবে এগিয়ে গেল। গত ম্যাচে কোহলি এক দুর্দান্ত পারফরমেন্স করে ৪৫ বলে ৬২ রান সংগ্রহ করেন। বলুন তো, এরকম দক্ষতার সাথে হাফ সেঞ্চুরি করার জন্য যে ব্যাট ব্যবহার হয়েছে সেটাই হঠাৎ করে চুরি হয়ে গেল। রূপকথার মতো পরিস্থিতিতে কোহলি যখন ড্রেসিং রুমে ঘুরতে গেলেন তখন লক্ষ্য করলেন তার ব্যাগ থেকে এক ব্যাট নিখোঁজ। কথা বলতেই মনে হলো এই ঘটনাটি শুধু একটা ভুলবশত নয়, বরং পুরো দলের মধ্যে একটা দুর্দান্ত প্র্যাঙ্কের ছাপ রয়েছে। সবাই মিলে কোহলির সঙ্গে মজার খেলায় যুক্ত ছিল। আরসিবির ড্রেসিং রুমে এমন সব ঘটনাই ঘটে যা দলের ভিতরের আন্তঃক্রিয়া ও বন্ধুত্বপূর্ণ পরিবেশকে ফুটিয়ে তোলে। এই ঘটনার পেছনে রয়েছে একগুচ্ছ খেলার মজার ছলে পরিচালিত প্র্যাঙ্ক, যেখানে সব দলের সদস্যই একই ছাদের নিচে মিলে হাসি কৌতুক ভাগ করে নিয়েছেন। কোহলির অবস্থা সেরা পারফরমেন্সের পরেও কোহলি দেখতে পাচ্ছিলেন সবাই জানত এমন একটা ইঙ্গিত যে তারা সবাই প্র্যাঙ্কের অংশ ছিল। তার পরিষ্কার ও সংগঠিত স্বভাব, ব্যাট গুনে নেওয়ার কাজে সতর্কতা, কিন্তু এই দেশে দলের মধ্যে এই প্র্যাঙ্কের পরিবেশ কিছুটা ব্যতিক্রমী ধর্মী। টিম ডেভিডের ভূমিকা, আমি দেখছিলাম কতক্ষণে কোহলি বুঝতে পারেন ওর একটা ব্যাট হারিয়ে গিয়েছে। এই কথা থেকে বোঝা যায় টিম ডেভিডের চতুরতা ও দলভিত্তিক খেলার ওইসব মুহূর্ত যা দলের স্নেহভাজন পরিবেশকে ফুটিয়ে তোলে। দলের মধ্যে সমন্বয় প্রমাণ হয়, যদিও খেলার মাঠে সবাই একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত, তবে ড্রেসিং রুমে অনুদ্যোগপূর্ণ মুহূর্তগুলোতে সবাই একসঙ্গে মিলে হাসির ফোয়ারা সৃষ্টি করে। এই প্র্যাঙ্ক দলের মধ্যে বন্ধুত্ব, সহযোগিতা এবং মজার ছলে সম্পর্ক গড়ে ওঠার প্রতীক। অনেকেই বলেন ক্রিকেট মাঠে কঠোর প্রতিযোগিতা থাকলেও ড্রেসিং রুমে হাসি ও মজায় বিরাট দলের সত্তা। এই ঘটনাটি সেই ভাবনাকে সমর্থন করে যেখানে দলের সদস্যরা একে অপরকে নিয়ে হাসির ছলে খেলে, এমনকি ব্যাটের চুরিতেও। আকর্ষণীয় তো কল্পনাও করা যায় না যে ক্রীড়া প্রতিযোগিতার মাঝখানে এমন প্র্যাঙ্ক হতে পারে। কোহলি এবং টিম মেম্বারদের মধ্যে এই মজার আদান প্রদানে যে হাস্যরস ফুটে উঠেছে তা দর্শকদের মুখে হাসি নিয়ে আসে। কোহলি নিজেই হাসতে হাসতে বলেন, সবাই জানতো, তাই না? যা দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে দলের সবাই এই খেলার মজা ভাগ করে নিয়েছেন। দলের অন্য সদস্যদেরও চটপট হাসি ও ইশারা যা পরিস্থিতিকে আরও মজাদার করে তুলে ধরে। বিরাট তো আমাদের বড় দাদা, এই কথাটি দলের মাঝে আস্থা ও আদরের পরিচয় যা প্রত্যেকে সহজে উপলব্ধি করে। যখন মাঠে প্রতিযোগিতা তীব্র, তখন ড্রেসিং রুমে যেদিন প্র্যাঙ্ক দেখানো হয় সেই দিন দলের মনোবল আরও শক্তিশালী হয়। ঘটনাটি কেবল একটি ব্যাটের চুরি নয়, বরং দলের আন্তঃসম্পর্কের এবং খেলার প্রতি ভালোবাসার প্রকাশ। শেষ পর্যন্ত কোহলির মুখে হাসি ও দলের মিলেমিশে দুর্দান্ত হাসির মিথস্ক্রিয়া সকলের জন্য একটা প্রেরণাদায়ক উদাহরণ হয়ে উঠেছে। এই ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে খেলার মাঠের বাইরে হারানো কিছু মুহূর্ত দলগত বন্ধুত্ব হাসির ছলে পরিণত হতে পারে। আপনাদের মতামত, হাস্যরসের গল্প নিচের কমেন্টে জানান এবং এই ধরনের আরও আকর্ষণীয় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এন্ট্রি দিয়ে বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন এক কাহিনীতে।